আপনি থাকবেন, কিন্তু আমি তো থাকবো না, মহারাজ এখন আসবে।
আচ্ছা রাস্তা কথা কথা বলো না, পাঁচ মিনিট
কই দিয়ে চাবি, এই চাবি কাটি মোটর সাইকেলটা আছে না না এখানে?
বলছি দেখো
ঠিক আছে।
পাঞ্চালি আর কোলে থাকতে চাচ্ছে না।
মনে বোধ হয়।
আপনি পালিয়ে যান, এই গাড়িতে রাস্তা আছে।
পিতাশ্রী, সুমনের পিতাশ্রী, সুমনের পিতাশ্রী।
হ্যাঁ, বৈষ্ণব পুত্র হয়েছে আনন্দের কথা। বৈষ্ণব পুত্র হওয়া বহু ভাগ্যের কথা। হ্যাঁ, কুলং পবিত্রং জননী কৃতার্থা বসুন্ধরা সা বসতি সদনে বলুন।
ঠিক আছে, ঠিক ওখানে বসুন।
ও প্রণাম করে যাচ্ছে,
নৃত্যন্তি স্বর্গে পিতরপি তেষাং যেষাং কুলে বৈষ্ণব না। শাস্ত্রে বলছে একটি বৈষ্ণব যদি কোনো কুলে জন্ম হয়, কুলটা পবিত্র হয়ে যায়। কুলং পবিত্রং জননী কৃতার্থা, জননী আর গর্ভধারণ করতে হবে না, তার গর্ভ সোনা হয়ে গেছে। অতএব গর্ভধারণ তো তিনি চলে যাবেন বৈকুণ্ঠ ভগবত ধাম। বসুন্ধরা সা বসতি, যে গ্রামে এসে জন্ম হবে সে দেশটা ধন্য। নৃত্যন্তি স্বর্গে পিতরপি তেষাং, তার যে পিতৃগণ সব স্বর্গেতে বাহুতে নৃত্য করে যে আমার বংশে একটা বৈষ্ণব হয়েছে, জন্ম হয়েছে, আমরা সকলে বিনা সাধনে ভক্তি লাভ করে ভগবত চলে যাব।
বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও না।
তারা বাহুতে নৃত্য করে যে শান্তিলে বৈষ্ণব নাম। প্রহ্লাদ হিরণ্যকশিপু মহাসুর বহু লোককে অত্যাচার করেছে। তো কৃষ্ণদেব বলছেন যে প্রহ্লাদ, তুমি কিছু বর চাও আমার কাছে, বর দেবো। কি বর দেবেন? আমার বরের কোনো দরকার নেই। বর চাওয়া হচ্ছে মানুষের ভালো কিছু লাভের যে মতি, যে মতিটা যেন আমার না হয়। আমার একটা প্রার্থনা, আমার পিতা বড় দুষ্ট অসুর, বহু অত্যাচার করেছে দেবতার উপরে, সাধুর উপরে, সহজ ভালো লোকের উপরে অত্যাচার করেছে, সেই জন্য ও যেন এই পাপ থেকে মুক্ত হয়। নৃসিংহদেব কি বলছেন? ত্রিসত্য হি পিতা পুত পিতৃভি সহতে অনগ সাধু কুলে জাত ভগবান বৈকুল পাবন। আরে কি বলছো তুমি? এই পিতা এ আগে যে তোমার পিতা ছিল, মাতা ছিল, তার আগে জন্মে যে পিতা মাতা ছিল, তার আগে জন্মে যে পিতা, একুশ বার জন্মে, একুশ জন্মে যে পিতা মাতা, তাদের পিতৃপুরুষ সহ সে অনঘ, এই যে পিতা সব পবিত্র হয়ে গেছে। একুশ পুরুষ, একুশ জন্মের পিতা মাতা এবং তার পিতৃপুরুষ সহ সব পবিত্র হয়ে গেছে। ত্রিসপ্তভি পিতা পুত পিতৃভি সহ হে অনঘ সাধু কুলে জাত ভগবান বৈকুল পাবন। তুমি যে কুলে জন্ম হয়েছ কুলপাবন, কুল পবিত্র করে দিয়েছ। তোমার পিতা, এই পিতা পবিত্র হতে কত সময় লাগে, কবে পবিত্র হয়ে গেছে, কোনো পাপ নাই, যে সর্বপাপ থেকে মুক্ত হয়ে গেছে। এই হিরণ্যকশিপু আবার রাবণ হয়ে গেল, ত্রিভুবন জয়ী হয়ে গেল। কোথায় সে নরকে যাবে, দুর্গতি হবে, কেন যা যেহেতু অন্যায় করেছে সে, তা না হলেও রাজ লঙ্কার অধিপতি ত্রিভুবন জয়ী রাবণ। অতএব এই যে বৈষ্ণব পুত্র একটি বংশে জন্ম হলে মহাভাগ্য পুত্র আপনার হয়েছে, পরিবেদন করছে, তার জন্য দেখেন কত বৈষ্ণবরা সব আসছে এখানে। অতএব মহাভাগ্যবান, এই জন্য এই জন্য ভগবানের কাছে প্রার্থনা করি, তার জন্য ভক্তিমতী যেন সবসময় তাকে যেন উত্তম উত্তম রূপে ভজন করে সে ভগবত প্রাপ্তি হয়, তার ভগবত প্রাপ্তির সঙ্গে সঙ্গে আপনাদের সব প্রাপ্তি। হ্যাঁ, কেন যদি কারোর বংশে একটা ছেলে যদি ওই রাজার কিংবা প্রধানমন্ত্রীর প্রিয় হয়ে যায়, তার সর্বসুবিধা হয়ে যায়। সে যা চাইবে প্রধানমন্ত্রীর কাছে, সে আমার এরকম আমার বংশে এরকম এ হয়েছে, এটার জন্য ইয়ে হয় ওই হয়, সব হয়ে যায়, কিচ্ছু বাদ থাকে না। তেমনি যদি ভগবানের প্রিয় হয় একটা বংশের একটি ছেলে, ভগবান কি এরা হচ্ছে মহাপ্রভু ভক্ত কুলিনিয়া, বর্ধমান জেলা কুলিনিয়া। যে কুলিনিয়ামের মহাপ্রভু যে কুলিনিয়ার কুকুরটা আমার প্রিয়, কেন? সত্যরাজের গ্রামের কুকুর। আর যদি কুকুরটা তারপরে হয় মানুষ কত প্রিয় হবে? মানুষ প্রিয় কেন হবে না? মানুষ বলবে যে ইয়ে সুমন আমার গ্রামের ছেলে, সুমন বৈষ্ণব হয়েছে, হ্যাঁ, ভগবানের আরাধনা করে, সুমন তো আমার গ্রামের ছেলে, আমার গ্রামের কিছু বলেছে, যেই মানে আমার গ্রামের ছেলে, ও আমার ভক্তকে ওর গ্রামের বলছে, ও সে ভগবানের হয়ে যাবে, ভগবান কিন্তু আমার লোক।
তো কুকুরটা আমার কেন না সত্যরাজ রামানন্দের গ্রামের কুকুর, তার কুকুর, সেই জন্য সে আমার কুকুর। হম বলছে কুলীন গ্রামীণ ভাগ্য কহনা না যায়, শুকর চড়াই ডোম সিংহ কৃষ্ণ রায়। যে ডোম হাড়ি শুকর চড়ায় কে কৃষ্ণ কৃষ্ণ করে গান করছে, এমন তাদের ভাব হয়ে যায়। বৃন্দাবনে এই মেথর পায়খানা ডাবা ভর্তি করে মাথায় করে নিয়ে যাচ্ছে, সামনে কেউ বলে রাধে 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 রাধে, অন্য কিছু বলবে না, রাধে রাধে বলতে লোক জানতে পারবে ওইখানে কে দাঁড়িয়ে, পেয়ে গেলে ওই মেথর রাস্তা দিয়ে সব রাধে রাধে বলবে, অন্য কিছু বলবে না সব। অতএব সেই জন্যে এইসব মহাভাগ্যের কথা। হঠাৎ করে একটি ছেলে ভগবান দিকে মধ্যে চলে গেল। আপনার গ্রামের একটি ছেলে, তারই তারই মহিমাতে গোটা গ্রাম এখন ভক্ত হয়ে গেছে। সু ইয়ে কি বলে এই সু কি না চন্দ্র চাঁদ, আপনার গ্রামের চাঁদ সু, এই ছেলেটির জন্যে গোটা গ্রাম এখন ভক্ত হয়ে গেছে।
অরণ্য মহারাজ। চাঁদ মনসুর। চাঁদ।
হ্যাঁ, একটি লোক যদি গ্রামে শুদ্ধ আর নিষ্কপট ভক্ত হয়, তারই সম্বন্ধে গোটা গ্রামটাকে ভগবানকে বলে। গ্রামের প্রতি তার স্নেহ দৃষ্টি পড়ে যায়, সকালে ভক্ত হয়ে যায়। আপনার গ্রামে কীরকম সব এই হরিকথা হয়, একবারে শেষ পর্যন্ত রাত দশটা, কাল তো সাড়ে দশটা এগারোটা পর্যন্ত হরিকথা সব ভর্তি, একটাকে উঠে। অন্য গ্রামে দেখেছি, ধর্মসভায় গিয়েছি, আটটা বাজার পরে উঠতে আরম্ভ করে, উঠতে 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 আটটা সাড়ে আটটা নটার মধ্যেই সব রাত হয়েছে। আপনি এই গ্রামে কালকে যে এগারোটা এগারোটা সাড়ে দশটা এগারোটা পর্যন্ত হরিকথা হচ্ছে, সব ভর্তি। এই গ্রামের লোক কত ভক্ত হয়েছে, এই গ্রামের লোক খুব ভক্তি লাভ করেছে। এই বলে চন্দন চিন্ময়, মানে এক চিন্ময় ব্রহ্মচারীর নাম হয়েছিল চাঁদসু। বলছে এক চন্দ্র তম হন্তি, হ্যাঁ কি নক্ষত্র শতই, একটি চাঁদ উদয় হলে যেমন সব চন্দ্রের শত নক্ষত্র রাত্রে আকাশে ফুটে যায়, হাজার হাজার কোটি কোটি অনন্ত অনন্ত সব নক্ষত্র আলো হয়ে যায়। একটি চন্দ্র আকাশে উঠলে সমস্ত আলো হয়ে যায়। তেমনি একটি চন্দ্র আপনার গ্রামে উদয় হয়েছে, সেই চাঁদসু সে উদয়কে গ্রামটাকে আলু করে দিয়েছে, সব ভক্ত হয়ে গেছে, সব ছেলেরা সব সখা। কালকে পরিক্রমা হচ্ছিল, সব কত গ্রামের লোক সব গিয়ে পরে হরিজন কীর্তন করছে। মহাভাগ্য, মহাভাগ্য এগুলো হয়, মহাভাগ্যের উদয় হয়েছে। যে গ্রামে একজন ভক্ত থাকে সে গ্রামটা জীবন্ত গ্রাম, সব জীবন্ত হয়ে গেছে, সব চলে যাবে। যে গ্রামে কোনো ভক্ত নাই, বৈষ্ণব নেই, সে গ্রাম মৃত গ্রাম। সে শত শত বৎসর ওই মৃত হয়ে সব আসলে এই মৃত হবে, জন্ম হবে, আবার মরবে, জন্ম হবে, এই হবে। যে গ্রামে একজন ভক্ত হয়েছে, শুদ্ধ ভক্ত, গোটা গ্রাম চেতন হয়ে গেছে, সব চলে যাবে বৈকুণ্ঠ, নিত্য জাগরণ হয়ে যাবে। অতএব সেই জন্যে আপনি ভাগ্যবান, বৈষ্ণব পুত্র পেয়ে গেছেন। হ্যাঁ, কত ভাগ্য আপনার। যাই হোক, হরিভজন করবে, হরি নাম করবেন। হ্যাঁ, আপনি অন্তত উচ্চ শ্রেণী মনে মনে নাম করবেন, মনে মনে চলতে বলতে ভগবান কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, তাহলে কোনো চিন্তা নেই, ভগবত ধাম চলে যাবে। কেন আপনার ভগবান যে আপনার ছেলে বৈষ্ণব, ভগবানের দৃষ্টি আছে, আর আপনি যদি একটু নাম করেন মনে মনে কৃষ্ণ কৃষ্ণ করেন, তার কোনো চিন্তা নেই। ভগবান আপনার সব যা কিছু থাকুক, পাপ থাকুক, সব নষ্ট করে দিয়ে আপনাকে তার পাদ পদ্ম স্থান দিয়ে দেবে। অনেক হয়ে গেল। এবার আজকে একটা
বাথরুম ফাথরুম যাবেন তো?
হরিবল হরিবল।
এখন এই পর্যন্ত, আবার বিকালে। জয় শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, জয় বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি জীবন আচার্য গোস্বামী গুরু মহারাজ কি জয়, লীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ ভক্তি সিদ্ধান্ত মধুসূদন গোস্বামী পরম গুরু মহারাজ কি জয়।
জয়। এটা গুরু মহারাজের আশীর্বাদ, আপনার আপনার পরম সৌভাগ্য।
মালাটা কিছুক্ষণ গলায় রাখুন, মালাটা সম্মানে রাখুন। হ্যাঁ, সমাগত ভক্তবৃন্দ কি জয়।
আপনি দশ মিনিট
মালা পরা অভ্যাস করুন। সমাগত ভক্তবৃন্দ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে। ভগবান গলায় মালা দিয়েছেন, মালা সঙ্গে সঙ্গে দুর্বাসা গলায় ইন্দ্রের গলায় দিয়েছিল দুর্বাসা, দুর্বাসার গলায় ভগবান মালা দিয়েছিলেন। সেই মালাটা দুর্বাসা ইন্দ্রকে দিয়ে সঙ্গে সঙ্গে খুলে দিয়েছিলেন। ইন্দ্র অভিশপ্ত হয়ে লক্ষ্মী সমুদ্রে গিয়েছিল, ইন্দ্রকে পাপের ভাগী হয়ে কি বলে মানস সরোবরে একশো বছর না খেয়ে থাকতে হয়েছিল।
মানস সরোবরে
তারপরে বেত্রাসুরকে বধ করতে হলো। তারপরে পাপ পিছনে ইন্দ্র তিষ্ঠ তিষ্ঠ দাঁড়াও দাঁড়াও করে সে পাপে কুড়ি কুড়ি খাচ্ছিল। সেই জন্য গুরুদেব মালা দিয়েছেন, ওনার ভগবানের মালা।
স্বর্গ থেকে বিতাড়িত হয়ে গেল।
দশ মিনিট রাখুন, আপনার মঙ্গল হবে।
দশ মিনিট
অভ্যাস নেই তো, মালা দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে দিচ্ছে সবাই।
একটা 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 হয়ে গেছে এটা।
যতক্ষণ রাখতে পারেন ততক্ষণ।
অভ্যাস নেই তো।
না না, জগতের এটাই করে, এটা একটা জন্য কি বলে ফ্যাশন হয়ে গেছে, ফ্যাশন হয়ে গেছে।
ফ্যাশন।
মালা সঙ্গে বলি বড় বড় প্রফেসর মাস্টার সব সব মালা দেওয়া হয় সব সেগুলো।
সবচেয়ে সবচেয়ে সম্মানীয় বস্তু হচ্ছে মালা।
কেন এই এই মালা জগতে ও সোনার দাম নেই, তার দাম এই মালা মহাসম্মান। আর এই সম্মান যদি গলায় না রেখে সঙ্গে করে দেয় তো ও সম্মান চলে যায়। এখানে যত্ন করলে যত সম্মান আসবে, সবার সম্মান পাবে। মালা হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বোত্তম সম্মানের বস্তু হচ্ছে মালা। সোনার আর নয়, মালা, ফুলের মালা। ভগবান সন্তুষ্ট হবে। হাজার সোনার মালা দিলে ভগবান সন্তুষ্ট হবে। সন্তোষে একটা ফুলের মালা যদি ভগবানকে দিলে ভগবান মহাসন্তুষ্ট। এই জন্য পুষ্পমাল্য খুব পবিত্র। কিছু সময় রাখতো, সব সময় রাখতো, কিছু সময় তো রাখো। এই যে ফ্যাশন হয়ে গেছে, মালা যদি দিবে তো সব সময় কি হলো, মালা প্রমাণ হলো, যে দিল তার প্রমাণ হলো, হ্যাঁ, তার তার সম্মান করতে হবে। এই জন্য সম্মান নেই, সব সম্মান নষ্ট হয়ে গেছে। একটা সম্মানী লোক পাওয়া যায় না। আজকে সম্মানে তাকে সম্মান করে, কালকে তাকে অপকর্ম করে বসে আসে, সম্মানই পাওয়া যায় কেন? ওই সম্মান করে, সম্মান দিয়ে বস্তু তার সম্মান দেয় ভাই, এই যে কার সম্মান? এই জন্য মালাকে কিছু সময় রেখে তার সম্মান রক্ষা করতে হবে।
ঠিক আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
যদি কেউ আমার বাড়িতে যে কেউ লোক আসে, সঙ্গে সঙ্গে বিদায় করি হয়, তাকে একটু থাকতে দিবে, একটু কথা বলে তাকে একটু স্থান দিতে হবে। যদি না দেয় তাকে দুটো চালিয়ে সঙ্গে সঙ্গে দেয়, তাহলে তার কিছু প্রাপ্তি হবে, কি করবে? মালা কষ্ট করে কিনে তাকে কিনে আনে, কষ্ট করে গাছে, সেই মালাকে একটু স্থান যদি না দেয়, সঙ্গে করে দেয়, তার সম্মান থাকবে, তার সম্মান নষ্ট, সম্মান পাবে না, কখনো সম্মান পাবে না। এই জন্য সম্মানই ব্যক্তি সম্মান করলে সম্মানটা চিরদিন বজিয়ে রাখবে, সর্বত্র সম্মান পাবে। হরি বল, হরি কৃষ্ণ। যারা সবাই একটু উঁচু করছে। তারপর।